নমস্কার। পেহেলগাঁও ঘটনার প্রত্যাঘাত ভারত চালিয়েছিল মূলত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দেওয়ার জন্য। পাকিস্তান সরকার যে লালন পালন করছে জঙ্গিগুলোর, সেই জঙ্গিগুলোকে উড়িয়ে দেওয়ার জন্য ভারত সরকার পেহেলগাঁও ঘটনার প্রত্যাঘাত চালিয়েছিল অপারেশন সিন্দুরের মাধ্যমে। কিন্তু জঙ্গিপনাযুক্ত দেশ পাকিস্তান
সেটা না করে ভারতকে পাল্টা প্রত্যাঘাত হানছে সিভিলিয়ানদের উপর, কিন্তু ভারত তা প্রতিরোধ করছে। সেই প্রতিরোধের সামাল দিতে না পারে শেষ পর্যন্ত বৈঠক ডাকলেন পাক প্রধানমন্ত্রী শরীফ। ন্যাশনাল কমান্ড অথরিটি NCA বৈঠক ডাকলেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সেনা সূত্রে উদ্ধৃত করে একথা জানিয়েছে সংবাদপত্র রয়টার্স। ভারতের সঙ্গে যুদ্ধ পরিস্থিতির মধ্যে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করছে রাজনৈতিক মহল। কারণ পাকিস্তানের সামরিক ও অসামরিক শীর্ষকর্তাদের নিয়ে গঠিত এই কমিটির হাতেই রয়েছে পরমাণু অস্ত্র ও দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের ভার। তার মানে পাকিস্তান সর্বশেষ পর্যায়ে চলে গিয়েছে। পাকিস্তান যে ভারতের আক্রমণ অপারেশন সিঁদুর সামাল দিতে পারছে না এবং তার প্রত্যাঘাত চালাতে গিয়েও যে ব্যর্থ, ভারতের সেনারা যে বীর বিক্রমে তাদের সব প্রচেষ্টাকে নষ্ট করছে, সেই প্রেক্ষাপটে একদম কুল কিনারা না পেয়ে শেষ পর্যন্ত ন্যাশনাল কমান্ড অথরিটির বৈঠক ডাক। কিন্তু এটা মনে রাখবেন, ভারতের সঙ্গে আপনারা যুদ্ধ করছেন, ভারত কিন্তু পাল্টা কোনো আর প্রত্যাঘাত করছে না, ভারত সব ডিফেন্স করছে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেবেন নিজের হিতার্থে নেবেন। ভারত কোনো পাকিস্তানি সিভিলিয়ানদের উপর আক্রমণ করছে না, কিন্তু পাকিস্তান বারবার ভারতীয় সিভিলিয়ান, স্কুল, গুরুদ্বারা এগুলোকে টার্গেট রেখেছে। কি বলেন আপনারা পাকিস্তানের এই কার্যকলাপকে? কমেন্টে জানান। ধন্যবাদ।